Hey guys, welcome to back Foyej Ahmed TV. সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়েজ আহমেদ টিভির পক্ষ থেকে। কালকে একটা আমি আপডেট পেলাম যে আমাকে অনেকেই বললো যে আমার পাশে যে ভাই বাদার্সা বললো নাকি যে দুবাই ভিসা এখন টোটালি অফ আছে, যেমন ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা, তারপর ওয়ার্ক ভিসা, লেবার ভিসা, এমনকি যে আরবি ভাষার যে ভিসাটা ছিল যেটা রেসিডেন্সিয়াল ভিসা, এটা তো আমাদের অফ। তো এই কথাটা কতটুকু সত্য এটা আসলে আমি এখনো ভালো করে রিসার্চ করে আমি জানতে পারি নাই, এখন আমি ভালো করে শিওর না। তবে এই জিনিসটা আমাকে অনেকেই আমাকে ফোন দিয়েছে, আমাকে ফোন দিয়ে জিনিসটা আপডেট করে বললো, ঠিক আছে। তবে আমি যতটুকু জানি এটা এমন কোনো গভর্নমেন্ট থেকে এখনো কোনো ফাইনালি কোনো ডিসিশন আসে নাই যে এখন টোটালি ভিসা অফ আছে, ঠিক আছে। তো এই জন্য আমি বলবো যারা যারা আমার ভিডিওতে দেখতেছেন আর যারা দুবাই যাবেন আপনার লেবার ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে, ট্যুরিস্ট ভিসা নিয়ে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনি আপসেট হওয়ার কোনো বিষয় নাই, আপনার মনের শক্তি রাখেন, ধৈর্য রাখেন। আশা করি এই ধরনের কোনো কিছু এখনো ফাইনালি কোনো কিছু হয় নাই। আশা করি আমরা যতটুকু জানতে পারছি যে জুনে এই মাসের ভিতর লাস্ট মোমেন্টে কিন্তু ভিসা খুলবে, ঠিক আছে। তো যেহেতু কালকে আমাকে কয়েকজন মেসেজ দিয়েছে, ফোন দিয়েছে, বা আমি নিজেও গুগলে একটু ঘাটাঘাটি করেছি, তবে এই ধরনের কোনো কিছু আমি পাই নাই, ঠিক আছে। তবে যখন আমি পাবো ইনশাল্লাহ আপনাদের মাঝে বিষয়গুলো শেয়ার করবো। দেখেন আজকে যে দুবাই যে শ্রমবাজার, যেটা আমাদের বাঙালি মানুষরা যে দুবাই গিয়ে কাজ করতেছে, অনেক কিন্তু দেশের বাইরে যাবে, দুবাই যাবে, দীর্ঘদিনের একটা প্রত্যাশা, দীর্ঘদিনের একটা আশা, তারা কিন্তু মানে প্রতিদিন তারা কিন্তু আশায় প্রত্যাশা বসে আছে, ঠিক আছে। অনেকে কিন্তু দুবাই আসছে, আসার পরও তারাও কিন্তু এমনি না যাওয়া হয় না, ভিসার এক্সপায়ার হয়ে গেছে, তারা কিন্তু আবার চিন্তা করছে নতুন ভাবে যাবে ভিসা যখন খুলবে। কিন্তু এই ধরনের বিভিন্ন প্রবলেমের কারণে কিন্তু আমাদের পরিস্থিতি আসলে আমরা শিকার। দেখেন এখন যে পরিস্থিতি হচ্ছে, অনেক কিন্তু এক জায়গার মধ্যে কিন্তু আছে, কিন্তু ভিসা ট্রান্সফার করে কিন্তু অন্য জায়গায় যেতে পারতেছে না, অন্য চাকরিও খুঁজতে পারতেছে না, এটা কিন্তু বিশাল বড় প্রবলেম, ঠিক আছে। আর যারা আছে তো দুবাই, তারা কিন্তু এই ধরনের প্রবলেমটা ফেস করতেছে, আর যারা দুবাই যাবে তারা কিন্তু ভিসা পাচ্ছে না, এটা আসলে মেজরিটি প্রবলেম দেখা দিচ্ছে। তবে আমি তাদের উদ্দেশ্যে বলবো, যেহেতু আমি একটা দিন আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি, দেখেন এই মাসে যেহেতু আজকে 14 তারিখ, ঠিক আছে, আপনাকে একটা জিনিস অপেক্ষা করতে হবে, এই মাসের ফুল মাসটা আপনাকে অপেক্ষা করতে হবে, জুন মাসের লাস্ট মোমেন্টে অপেক্ষা করতে হবে। দেখেন পরিস্থিতি যদি ভালো হয় ইনশাল্লাহ আমাদের সবকিছু ভালো হবে। তবে একটা এখন মধ্যপ্রাচ্য একটা প্রবলেম হচ্ছে কি, মধ্যপ্রাচ্যে যে একটা যুদ্ধের যে একটা বিষয় জানেন আপনারা, একটা প্রবলেম হয়েছে। তো এই মিডল ইস্টের যে একটু সমস্যার কারণে কিন্তু ভিসার যে প্রক্রিয়াগুলো এটা কিন্তু এক ধরনের একটু আগের চেয়ে একটা নর্মাল ছিল, নর্মাল চেয়ে একটু একটু ভিন্ন হচ্ছে, ঠিক আছে। তো এই জন্য আশা করি এই ধরনের প্রবলেমগুলো সলভ হবে ইনশাল্লাহ। তবে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা যারা দুবাই যাবেন ধৈর্য ধরতেছেন, আমি মনে করি আপনারা ধৈর্য ধরে থাকেন, আপনাদের প্রত্যেকটা আশা পূরণ হবে। তবে ধৈর্য যদি না ধরেন কিন্তু তারা কোনো কাজ করতে যাবেন না। এখন যদি দেখেন ভিন্ন এজেন্সি আছে, ভিন্ন অনলাইনের মাধ্যমে আপনাকে অফার করবে যে দুবাই ওয়ার্ক ভিসা এখন চালু আছে, লেবার ভিসা চালু আছে, ভিজিট ভিসা চালু আছে, আমি কিন্তু চাইলে আপনাকে ভিজিট ভিসা করে দিতে পারবো, আপনি আমার অফিসে আসেন। এই ধরনের কিন্তু ফাঁদে পড়বেন, এই ধরনের ফাঁদে পড়ে আপনার অযথা আপনার টাকাটা নষ্ট করবেন না, ঠিক আছে? তো আমার উদ্দেশ্য হচ্ছে আপনার যাতে জেনুইনভাবে আপনার দুবাই যেতে পারেন, আপনি নিজে যাতে অনলাইনের মাধ্যমে আপনার আবেদন করতে পারেন। আর আপনি যদি আবেদন না করতে পারেন, একজন স্পন্সরের মাধ্যমে, ভালো এজেন্সি রিকোয়ারমেন্টের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করবেন। তবে হ্যাঁ, তাড়াহুড়ো না করাটা সবচেয়ে বেটার হবে। তবে যেহেতু আমাদের যে একটা দুবাইয়ের যে একটা পলিসি, এটা কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু এটা কিন্তু স্ট্রংলি ভাবে কাজ করতেছে যে বাংলাদেশের যে সকল ভিসা প্রক্রিয়াগুলো যাতে আরো বেশি ইজি করা হয়, সহজ করা হয়, যে লেবার ভিসা থেকে ধরে tourist visa, work visa, business visa, golden visa, এই ধরনের কিন্তু প্রত্যেকটা ভিসা কিন্তু সহজ সরল করার জন্য কিন্তু আমাদের রাষ্ট্রদূতটা কিন্তু কাজ করে যাচ্ছে। তবে আমাদেরকে এই মাসটা একটু ধৈর্য ধরতে হবে। তবে আমার মানুষের কথা কান দিবেন না, মানুষ কিন্তু ভিন্ন ধরনের কথা বলবে, ভিন্ন এজেন্সি কথা বলবে, ভিন্ন ধরনের দালাল চক্ররা কিন্তু টাকা ফাঁদে ফেলার জন্য কিন্তু ভিন্নভাবে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলবে। তো তাদের থেকে একটু দূরে থাকবেন, ঠিক আছে? যেহেতু আপনি একজন মানব জাতি, আমরা কিন্তু ভালো মন্দ বোঝার একটু বয়স আছে, যেহেতু আপনি ভালো মন্দ বুঝেন, ভালো মন্দ না বুঝলে একজন যে বুঝে তার কাছে পরামর্শ করে আপনি কিন্তু একটা আবেদন করতে যাবেন বা একটা ডিসিশন করতে যাবেন। আমি চাই না আমার যত অডিয়েন্স, আমার যত আমার ভিডিওটা দেখতেছে আমার ভাই ব্রাদার্সরা, আপনারা যাতে কোনো ফাঁদে না পড়েন, কোনো যাতে টাকা যাতে আপনার একটা টাকা মায় না যায়। কারণ দেখেন আমাদের দেশে যে বাংলাদেশের মানুষের যারা দেশের বাইরে যাবে, প্রবাসে যাবে, তারা কিন্তু মানে অর্থনৈতিকভাবে তারা কিন্তু মানে স্বাবলম্বী না, তারা কিন্তু দরিদ্র পরিবার, তারা কিন্তু অনেক টাকা ঋণ করে, মাজন করে, জায়গা জমি বিক্রি করে তারা কিন্তু প্রবাসে যায়। কিন্তু একটা টাকা কিন্তু গ্রামের টাকা, এই টাকাটা যাতে আমার চাই যে নষ্ট না হয়, এই টাকাটা যাতে আপনার কাজে লাগে, এই টাকাটা যাতে কোনো দালাল, কোনো এজেন্সি যারা মানে মানুষকে ফাঁদে ফেলে, মানুষকে মানে ভুয়া তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করে, মানুষকে টাকা মানে হাতে নিয়ে চলে যায়, এই ধরনের যাতে আপনার ফাঁদে না পান। আসলে আমার এই ভিডিওটা সবসময় আমি আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক, আজকে আপডেট হচ্ছে যে বর্তমানে দুবাইয়ের যে পরিস্থিতি, এটা কিন্তু বলা যাচ্ছে না, মানে পরিস্থিতি তো হঠাৎ চেঞ্জ হতে পারে, ঠিক আছে? তবে আমি সবার উদ্দেশ্য করবো, যেহেতু ধৈর্য ধরুন, আল্লাহ করেন, ইনশাল্লাহ সবার আশা পূরণ হবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখা থাকেন, ভিডিওটা যদি কোনো কিছু জানতে চান আমার নিচে কমেন্ট করে জানাবেন যে আমার এই বিষয়গুলো জানার আছে, ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে আনসার দিব। তো যাই হোক, আজকের মতো ফয়েজ আহমেদ টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা ফুল ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ যাতে সবার আশা পূরণ করে। আসসালামু আলাইকুম।